জুলাই বিপ্লবের চেতনায় মঞ্চে দুই নাটক। জুলাই বিপ্লবের চেতনাকে উপজীব্য করে আজ শুক্রবার মঞ্চস্থ হতে যাচ্ছে দুটি নাটক, আর কতদিন এবং অগ্নিশ্রবণ। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় এই আয়োজন করেছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি। নাটক দুটি হল আর কতদিন ও অগ্নিশ্রাবণ। জাতীয় নাট্যশালায় আর কতদিন। সন্ধ্যা ৭টায় জাতীয় নাট্যশালার মূল মিলনায়তনে মঞ্চস্থ হবে কথাসাহিত্যিক জহির রায়হান এর উপন্যাস অবলম্বনে তৈরি আর কতদিন। নাটকটির নির্দেশনা দিয়েছেন খন্দকার রাকিবুল হক। এটি অন্তর্যাত্রার নতুন প্রযোজনা। নির্দেশকের ভাষায়, আর কতদিন একটি অভিব্যক্তিবাদী রচনা। উপন্যাসের মননে রয়েছে বাংলাদেশে ঘটে যাওয়া বিপ্লব ও তার পরবর্তী সময়ের চিত্র, সংকট ও প্রশ্ন। মঞ্চে থিয়েট্রিক্যালিজম ধারার প্রয়োগ এবং পোশাকে কনস্ট্রাকটিভিজমের আভাস রয়েছে। মঞ্চ পরিচালনায় রয়েছেন রাসেল ইসলাম, আলোক পরিচালনায় অম্লান বিশ্বাস, পোশাক পরিচালনায় শাহিনুর আক্তার প্রীতি এবং সঙ্গীত পরিচালনায় অর্ণব মল্লিক। পোস্টার ও সুভেনিয়ার ডিজাইন করেছে থিয়েটার ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান আজকের নাটক। অভিনয়ে আছেন শাহজাদা সম্রাট চৌধুরী, সৌমিক বাগচি, সাজাদুল ইসলাম শুভ, উমিতা চৌধুরী, ইশতিয়াক আহমেদ, ঐন্দ্রিলা মজুমদার অর্ণা, সপ্তর্ষি বিশ্বাস, প্রজ্ঞা প্রতীতি, মুনতাহানা ফিজা, মুস্তাফিজুব তোফা, মুক্তাদিরুল ইসলাম সিফাত, সাফায়েত জামিল লিজান, দেবাদৃতা সরকার অহনা, মিথিলা তাসফিয়া, স্নেহা বান্টা, আতিকুজ্জামান শিবলু ও অথৈ সরকার আঁচল। এক্সপেরিমেন্টাল থিয়েটারে অগ্নিশ্রাবণ। একই সময়ে একাডেমির এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে মঞ্চস্থ হবে ভৈরবী গীতরঙ্গ দলের নাটক অগ্নিশ্রাবণ। নাটকটির রচনা ও নির্দেশনায় রয়েছেন ইলিয়াস নবী ফয়সাল। অগ্নিশ্রাবণ এক সময় নির্ভর প্রতীকধর্মী নাটক। কাব্যনির্ভর সংলাপ, প্রতীকী ভাষা ও চিত্রকল্পের সংমিশ্রণে নাটকটি তুলে ধরবে সময়ের সাথে মানুষের অস্তিত্ব সংকট এবং আত্মজাগরণের এক অন্তর্গত যাত্রা। এ নাটকে অভিনয় করছেন অর্পিতা, অপরাজিতা, অতনু, আয়রা, বিপ্লব, ধ্রুব, দীপ্ত, ফাহমিদা, ইকরা, রাজীব, লাবণ্য, নন্দিতা, পারমিতা, প্রীতম, নদী, লামিয়া, সিফাত, সোহা, অঙ্কন, স্বপ্নীল, তমু, প্রত্যাশা রম্য, অর্থি, নোবেল, রিয়া ও পার্থ।